গুড মর্নিং সবাইকে, স্বপ্নার ব্লকে সবাইকে স্বাগত জানাচ্ছি। Good morning. দেখো আমি এখন সবজিওয়ালাকে দেখছি, কোনো সবজি গাড়ি ফাড়ি আসে কি না, কোনো সবজিওয়ালাকেই দেখতে পাচ্ছি না আজকে। দাঁড়িয়ে আছি অনেকক্ষণ থেকে। আজকে রবিবার আছে, রবিবার অনেকেই আসে, কিন্তু জানি না আজকে কম দেখা যাচ্ছে। একটা সকালে বেরিয়ে গেছিলো, তখন আমি বাথরুমে চান করতে গেছিলাম। ঠিক আছে দেখি আগে চলো জল খাবারটা রেডি করি, তারপরে পরে আবার এসে দাঁড়াবো। বন্ধুরা তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো এখন জল খাবারটা রেডি করছি। পুজো চান টান সব হয়ে গেছে। এই দেখো পুজো দিয়ে দিয়েছি। দেখো আজকে আমাদের আলুর তরকারি জল খাওয়ার হচ্ছে। আলু কেটে রেখেছি এই যে, আর একটু এই দেবো কড়াইশুঁটি দেবো। তো এখন তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল, কালো জিরে এটা কত টাকা কালো জিরা? এটা
দশ টাকা।
প্রতিদিন তরকারিতে লাগে না। দেখো মোটামুটি কাঁচা লঙ্কা কালো জিরে দিয়েছি ফোড়ন, তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি আর কালো জিরে দিয়েছি। দেখো বন্ধুরা আমি একটু টমেটো দিয়েছি, অর্ধেকটা টমেটো দিয়ে দাও, অল্প করে টমেটো দিয়েছি। দেখো আমাদের জল খাবারের আলু রেডি হয়ে গেল। চলো এবার নামিয়ে নিই, এবার সবাইকে দিয়ে দিই, পুরো রেডি। দেখো আমি সবজি এলাকার জন্য দাঁড়িয়েছিলাম কতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কোনো সবজি এলা এখান দিয়ে গেল না আজকে, জানো। রবিবারে জানি না কেন গেল না, বুঝতে পারলাম না। তারপরে ও আবার বাজারে গেল, বাজার থেকে এখনও আবার এইগুলো সব নিয়ে এলো, মাছও নিয়ে এলো। তা আমি সব এখন কুটলাম, কুটে টুটে ধুয়ে ঠুয়ে রাখলাম। তো চলো এটা বসিয়ে দিই। এটা ক্যাপসিকাম, এটা ঢ্যাঁড়স একসাথেই করবো, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। আর এই কড়াই ধুয়ে বসালাম। আরে আজকে কোনো সবজি এলা এখানে একজন গেছিলো, তখন আমি চান করতে গেছিলাম, সে চলে গেছে। বাইরে বেরিয়ে দেখি নেই এখানে কোনো, এই অঞ্চলে কোথাও নেই। তারপরে তো গেট খুলে দাঁড়িয়ে রইলাম অনেকক্ষণ ধরে, যদি দেখতে পাই কাউকে, দয়া করে যদি কেউ আসে যদি এদিকে।
কাউকে দেখলাম না। তারপরে ও আবার গেল বাজারে গিয়ে এখন এই নিয়ে এলো ঢ্যাঁড়স, ক্যাপসিকাম, আর ওখানে মনে হয় কী আছে, আমি ব্যাগটা খুলে এখন ওগুলো বার করছি আমি। আর মাছ নিয়ে এলো। তাই এগুলো আগে তাড়াতাড়ি করে কুটলাম, কেন দেখো বেলা হয়ে গেছে। এই ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, এই কড়াইতে তেল দিয়েছি, এটা তোমার কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঢ্যাঁড়স আর ক্যাপসিকাম একটু ভাজা ভাজা টাইপের করে নেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, তোমরা সাথে থাকো। আসল কথা কী বলো তো, এই ওয়েদারটা না এত বাজে, সবার শরীর খারাপ, ঘরে ঘরে জ্বর, কাশি, সর্দি সববার। কী বলবো, ওরও শরীর একদমই ভালো না। একবার আমি চাইছিলাম যেন আজকে বাজারে নাই যাক, তা এখনও না কিছু না নেই, কি করা যাবে, ওই জন্য বাধ্য হয়ে গেল। ওরও শরীর খারাপ, আমারও দেখছি হাত পা কামড়াচ্ছে, কিছু বুঝতে পারছি না এই ওয়েদারটার জন্য নাকি। সবাই যার যার মুখে শুনছি সবাই বলছে আমার শরীর খুব খারাপ, জ্বর, কাশি, সর্দি, কাশি, কাশি কাশি নাকি খুব হচ্ছে এখন, ঘরে ঘরে কাশি হচ্ছে লোক। দেখি আমার ঢেঁড়স আর ক্যাপসিকাম ভাজা দেখো হয়ে গেল, খুব সুন্দর। এই সবজিটা না আমার অনেক দিন পর করলাম। ঢ্যাঁড়স তো এখন তোমার অনেক দাম, সবাই এখন উঠছে। ঢ্যাঁড়স ক্যাপসিকাম ভাজা, চলো নামিয়ে দিই বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি এখন করব ঝিঙে আলুর তরকারি। তো ঝিঙে নিয়ে এসেছিলো, তা ভাবলাম একটু ঝিঙেটা কেটে নিই। তা একটা আলু, দুটো আলু দিয়েছি ছোটো ছোটো দেখে, আর ঝিঙে দিয়েছি তিনটে। তা এখন করে দেবো ঝিঙে আলুর তরকারি। তা একটু পাঁচফোড়ন দেবো, এখন বসিয়ে দেবো, কড়াইতে তেল দেবো। দেখো আলুগুলো আগে লাল করে ভেজে নিলাম, তিনটে লঙ্কা দিলাম, পাঁচফোড়ন দিলাম, দিয়ে এখন হলুদ দিয়ে দিলাম। ঝিঙে আলুর তরকারি একটু ঝোল রাখবো, কেন আমার শাশুড়ি তাকে পেস্ট করতে হবে খাবারটা, ঝোল না হলে হবে না, একটু ঝোল না রাখলেও অসুবিধা আছে। পাঁচফোড়ন দিলাম। ঝিঙেগুলো খুব ভালোই এনেছে। বাজার কি আছে দেখি। এই বাজার বেশি কিছু আনা হয়নি আজকে, ওই ঝিঙে নিয়ে এসেছিল আর এই লাউটা নিয়ে এসছে, আর কি আছে ব্যাগে রেখে, আর এই টমেটোটা, এই দুটো জিনিস। আর ঝিঙে ক্যাপসিকাম কটা ছিল, ঢ্যাঁড়সটা কাল রাত্রিরে আমি নিয়ে এসেছি। তো এই হয়েছে বাজার আজকে, রবিবারের বাজার। আর মাছ নিয়ে এসছে, মাছটা তোমাদের দেখাচ্ছি আমি, তরকারিটা নামিয়ে নিই তারপরে দেখাচ্ছি।
এই তরকারিটার কি অবস্থা দেখো, তরকারিটা হয়ে গেছে, একদম অল্প করেই হয়েছে, ঝিঙে আলুর তরকারি। চলো নাড়িয়ে দিই, বেলাও হয়ে গেছে অনেক। এরপরে মাছটা বসাবো। বন্ধুরা দেখো আমি কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। আজকে মাছ রান্না হবে পার্শে মাছ। এই দেখো পার্শে মাছ নিয়ে এসছে, ছোট ছোট দেখে, বেশি বড় না, ছোট, একটু ছোট সাইজ আছে। তা এটা তেল পার্শে করব আমি এখন। তো কড়াইতে তেল নিয়ে নিয়েছি, আর এই যে পার্শেগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, একটু আগে মাখিয়ে রেখেছি। কেন পার্শে মাছ তো যেন একটু নরম টাইপের হয়, এই জন্য একটু আগে মাখিয়ে রেখেছি। নুনের পরিমাণটা আমি একটু কম দিয়েছি, নুনটা বেশি দিইনি। আর এখানে মশলা রেডি করে রেখেছি। এখানে তোমার জিরের গুঁড়ো আছে, শুকনো লঙ্কার গুঁড়ো আছে, নুন আছে, হলুদ আছে। গরম জল দিয়ে আমি একটু ভিজিয়ে রেখে দিয়েছি মশলাটা। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো আজকে হবে তেল পার্শে, কালো জিরে দিয়ে করবো আমি। তো চলো তেলটা গরম হোক। দেখো আমি মাছটা ছেড়ে দিলাম। তেলটা আমি বেশি গরম করে নিয়েছি আগে, ভালো মতন গরম করে তবে মাছটা দিলাম। এখন আমি একটুখানি গ্যাসটা কমিয়ে দিচ্ছি, অল্প করে কমিয়ে দিলাম। মশলার সাথে সাথে একটা আমি টমেটো দেবো। মশলার সাথে একটা টমেটো কেটে রেখেছি, আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর ধনে পাতা দেবো, নামাবার সময় আমি ধনে পাতা দেবো। মাছটা যখন তোমরা উল্টাবে না, খুব আস্তে করে উল্টাবে, কেন পার্শে মাছ কিন্তু একটু ভেঙে গেলেই ব্যাস। বেশি কড়া করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে মাছটা তোমার টেস্ট বোঝা যায় না। হালকা করে ভাজবো, একটু লাল লাল হবে, উঠিয়ে দেবো। বন্ধুরা দেখো আমি মশলাটা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিয়েছি। এবারে একটুখানি দুই চার মিনিট মশলাটাকে সাঁতলিয়ে তারপরে টমেটোটা দিয়ে দেবো। সারাক্ষণ ধরে কী রে ভাই। দেখো নুন দিয়ে দিলাম, এই টমেটোটা দিয়ে দিলাম। দেখো এবার মশলাটা থেকে তেল বেরিয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো।
তেল পার্শে, আজকে আমার রেসিপিটার নাম হলো মাছের পার্শে মাছের রেসিপি হলো তেল পার্শে। একটু তেল বেশি লাগে এই মাছটা করতে গেলে, তেল পার্শে করতে গেলে একটু তেল তোমার বেশি লাগবে। খেতে খুবই ভালো লাগে। এটা অ্যাকচুয়ালি ভাতের সাথেই বেশি ভালো লাগে, অন্য কিছুর সাথে তোমার ভালো লাগবে না। ভাতটা একটু গরম থাকবে, তাহলেই খেতে দারুণ লাগে। এবার জল দিয়ে দেখো মাছগুলো ভেজে আমি তুলে রেখেছি। ঝোলটা একটু ফুটলেই আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে গেছে, আমি এক দুটো করে মাছ দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, মাছটা আমি এক এক করে দিয়ে দিলাম। এবার ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, এবার লঙ্কাগুলো দিয়ে দিলাম। তাহলে দেখলে তেল পার্শে কীরকম করে আমি করলাম। এটা তোমরা যদি করে থাকো তাহলে জানো তোমরা কীভাবে পার্শে তেল পার্শে করে। আর যারা করনি তারা এইভাবে করলে তো খুবই ভালো লাগবে গরম গরম ভাতের সাথে খেতে। তো চলো এবার আমার হয়ে গেল, এবার নামিয়ে দেবো তেল পার্শে। তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো যদি লাগে রেসিপিটা তাহলে লাইক সাবস্ক্রাইবারটা করে দিও যারা নতুন আছো। ঠিক আছে, চলো এবার শেষ করলাম, আমার রান্না কমপ্লিট হয়ে গেল। পরে তোমাদের সাথে কথা হচ্ছে আবার। হ্যালো, গুড ইভিনিং সবাইকে। দেখো আমি এখন বারান্দায় বসে আছি, চা টা খাওয়া হয়ে গেল এই যে, আর এই বারান্দায় বসে আছি। আজকে ওয়েদারটা খুবই ভালো, সকাল থেকে ওয়েদারটা খুব ভালো, রোদ উঠেছিল আর এখনও তো ওয়েদারটা খুবই ভালো লাগছে। হালকা হালকা একটা ঠান্ডা লাগছে, খুব যে ঠান্ডাটা সেটা এখন নেই, চলে যাচ্ছে আস্তে আস্তে, বোঝাই যাচ্ছে। এখন তোমার হালকা একটা চাদর গায়ে দিয়ে কি হালকা একটা কোনো সোয়েটার গায়ে দিয়ে তুমি বেরোতে পারো, এখন আর ভারী কিছু গায়ে দিয়ে বেরোনো যাচ্ছে না। তাই বারান্দায় অনেকক্ষণ ধরেই বসে আছি। তা এখন ঘরে যাব, ঘরে গিয়ে এবার যা কাজ সাজ আছে রাত্রিরের ওগুলো সব সারবো, সেরে ঠেরে তারপরে খাওয়ার দাওয়ার যা আছে ওগুলো গরম করব। আর আজকে কী কী রান্না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখে নিও আজকের ব্লগে। আর আজ আশা করি ব্লগটা ছোটোর মধ্যে তোমাদের ভালো লাগবে আজকে। ঠিক আছে বন্ধুরা, তা এখন রাখছি তাহলে, কালকে আবার দেখা হচ্ছে কিছু নতুন কিছু নিয়ে, আমি আবার তোমাদের কাছে আসবো, কথা বলবো, গল্প করব। ঠিক আছে, তাহলে এখন রাখি। দেখো এখানে বাইকগুলো দাঁড় করিয়ে রেখেছে, এখানে চায়ের দোকান আছে, চা টা খায় এখানে, অনেক রাত অবধি আড্ডা টাড্ডা মারে এরা।
আর এইগুলোই দেখি, দেখতে খুব ভালো লাগে। বারান্দায় বসা মানে বিভিন্ন জিনিস রাস্তাঘাটে তোমার কেউ বসে থাকে, কেউ গাড়ি নিয়ে যাচ্ছে, কেউ গল্প করে, টাইমটা পাস হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, চলো আর কথা বাড়াচ্ছি না, কালকে আবার দেখা হচ্ছে। সব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।